নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন Prabir social blog. আপনারা ইতিমধ্যে বিভিন্ন তথ্য সম্বন্ধে অবহিত হয়েছেন, বিভিন্ন তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে আমি আপনাদের গঙ্গা জল বা ধূপকাঠি বা পানীয় জল কীভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, এই নিয়মগুলো সম্বন্ধে আজকে আপনাদের বলবো। তো প্রথমেই আসি আমরা মন্ত্রপুত যে গঙ্গাজল বিধি আছে সেই সম্বন্ধে বলবো। প্রত্যেক দিন সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে প্রত্যেকটি ঘরে আপনারা শিবধামের নাম মনে মনে স্মরণ করবেন এবং এই জলটা অর্থাৎ গঙ্গা জল যেটা এই মন্ত্রপুত অর্থাৎ মন্ত্র পড়া হয়েছিল সেটি ছিটিয়ে দেবেন। এবং ধূপকাঠি যেটা মন্ত্রপুত ধূপকাঠি সেটি প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে শিবধামেকে স্মরণ করে আপনার মনের যে ইচ্ছে বা মনের কথা বলে ধূপকাঠি জ্বালাবেন এবং সাথে শিবধামের নাম অবশ্যই স্মরণ করবেন এবং মনে মনে উচ্চারণ করবেন ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপ্রিয়ানন্দম নম ওম মন্ত্রটি জপ করবেন। ধূপকাঠি যেন ভেঙে না যায়, পড়ে না যায় এবং নিভে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার যে পানীয় জল আছে অর্থাৎ মন্ত্রপুত যে পানীয় জল আপনাদেরকে দেওয়া হয়েছিল বা আপনারা নিয়ে এসেছিলেন সেটি কীভাবে ব্যবহার করবেন। প্রতিদিন খালি পেটে তিন বোতল জল যদি আপনারা নেন তাহলে সাতাশ দিন চলবে, অর্থাৎ এক একটা বোতল ন দিন করে আপনাকে খেতে হবে। তো প্রতিদিন বোতলের জল আপনারা ন দিনের মধ্যেই শেষ করবেন এক একটা বোতলের জল। ন দিনে বেশি কিংবা কম যেন না হয়, এই জল যেন গায়ে অথবা মাটিতে না পড়ে যায় সেটি খেয়াল রাখতে অবশ্যই হবে। এবং যে মন্ত্রপুত সর্ষের তেল বা কর্পূর আপনারা নিয়ে এসছেন বা আনবেন বলে মনে করছেন সেটি কীভাবে ব্যবহার করবেন। প্রত্যেক দিন স্নানের পর এইটা লাগাতে হবে যেই জায়গায় সমস্যা আছে সেই জায়গায়, মাটিতে এবং পায়ের নিচে যেন না পড়ে বা না লাগে সেটা খেয়াল রাখতে হবে। শঙ্খফুলি বা হলুদ কার বিধি যেগুলো সাধারণত কর্মবন্ধনের জন্য দিয়ে থাকে বা আপনারা নিয়ে নিয়ে আসেন সেগুলো সোমবার কিংবা শুক্রবার সকালবেলা স্নান করে পরিষ্কার বস্ত্র পরে যারা পুরুষ মানুষ আছেন তারা ডান বাহুতে এবং যারা মহিলা আছেন তারা বাম বাহুতে ধারণ করবেন। সেই দিন নিরামিষ খাবার খাবেন এবং কোনো প্রকার পেঁয়াজ রসুনের ছোঁয়াও কিন্তু যেন না লাগে সেটা খেয়াল রাখতে অবশ্যই হবে। এবং মধু এবং কর্পূর যেটা মন্ত্রপুত, যাদের পাইলস অথবা ফিস্চুলা আছে তাদের জন্য, তারা প্রত্যেক দিন স্নানের পর এইটা সেই ক্ষতস্থানে লাগাবেন এবং এটাও ক্ষেত্রে খেয়াল রাখবেন মাটিতে যেন না পড়ে যায় বা পায়ে যেন না লাগে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। ওং নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।